ওমা, আর হতে না। এরে তোর কি হইছে? তুই হাজির হইছিস কিল্লাই? তুই না মাইজদি পার্কে ঘুরতে গেছ?
আমার আম্মা, সালাম করো। আরে দূর বেকুব, তোমগো দুইজনরে সালাম করতে কইতেছি না, আঁর আম্মারে সালাম করতে কইতেছি।
ও, কথা যুক্তি আছে। চল, সালাম করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ওমা, এ মাইয়া দুগা কি?
আর আম্মা, তো বিশাল কাহিনী। আঁই তোরে কইছিলাম না মাইজদি পার্কে ঘুরতাম যামু, মাইজদি পার্কে ঘুরতাম যাই ইতির লগে পরিচয় হইছে। পরিচয় অইবার পরে ইতিরে লই গেছি কাজী অফিসে। ইতি হইছে ইতির বান্ধবী। কাজী অফিসে যাই ইতিরে বিয়ে করতে যখন গেছি, ইতি কান্দাকাটি শুরু করছে। কান্দাকাটি ক, আঁই আঁর বান্ধবী ছাড়া কোনোদিন এক গ্লাস হানি কেন? এক লগে বান্ধবীর লগে উঠছি, এক লগে খেলছি। তুই যারে বিয়ে করছস, আঁই তারে বিয়ে করবো। আঁই তোরে ছাড়া একদিনও থাকতে পারতাম না। পরবর্তীতে আম্মা, আঁই ইমোশনালি ব্ল্যাকমেল অই ইতিরে বিয়ে করে লাইছি আম্মা।
আরে, আর অজ্ঞা মাত্র হুত হাগল অই গেছে। বালা হুত বিদায় দিলাম, মাইজদি গেল ঘুরতো। আর হাগল অই আইছে। রে হুত, তো কি হইছে? তুই হাগল হইছিস কিল্লাই?
আম্মা, হাগল অই ন, এগুলো তোমার পুত্রবধূ। একটার নাম শাবানা, একটার নাম ববিতা। তোমার যদি মন খারাপ হয়, দুইজনে মিলে শোনাইবো তোমার কবিতা।
হাসাই বিয়ে করছো?
হ্যাঁ।
তো বিয়ে করছো, বালা কথা, দুগা করে লিছে তুই?
আরে আম্মা, দুগা বিয়ে করে তো সুবিধা আছে। কেউ ধরো রান্না বান্না করলো, কেউ ধরো তোমার মাথার তেল দিল, কেউ উঠান ঝাড়ু দিল, তোর তো আর কোনো কাম করা লাগবে না, তুই ঠ্যাঙ্গের আছে ঠ্যাং রাখি খাইতে পারবা। আর আমি কি সয় সম্পত্তি কম আছে কিনা আম্মা? তুই যদি সাপোর্ট দাও, এই দুগা যদি সাপোর্ট দেয়, তাহলে আরো দুগা করতে পারবো। কারণ ইসলামে তো চারটা বিয়ে করা জায়েজ আছে আম্মা।
তুই কি হাসাই বিয়ে করছো? এগো, আঁর হুতে কি সত্যি সত্যি তোমরে বিয়ে করছে?
আম্মা, আন্নার ছেলে আঙ্গরে বিয়া করে না। আমরা দুই বান্ধবী মিলি আন্নার ছেলেকে বিয়া করছি। লজিকে যুক্তি আছে না বান্ধবী?
হ বান্ধবী, লজিকে যুক্তি আছে।
তোমরা যে বিয়ে করছো, তোমরা আব্বা আম্মা রাজি নি?
হ শাশুড়ি আম্মা, আঙ্গা আব্বা আম্মা জানে আমরা যে বিয়া করছি। আন্নার যদি বিশ্বাস না হয়, তাহলে আন্না আঙ্গা আব্বা আম্মারে ফোন দিয়ে জিজ্ঞেস করেন।
তোমরা যে দুই হতিন মিল্লা জিল্লা খাইতে পারবা নি?
আঙ্গা আব্বা আম্মা কইছে, আমরা দুনুগায় বনি খাইতাম হইলাম। শাশুড়ি আম্মা, আন্নে কি আঙ্গরে এতক্ষণ ধরে উঠানের ভিতরে খাড়া করে রাখবেন নি? আমরা ঘরে যাইতাম না? কি বান্ধবী, লজিকে যুক্তি আছে নি, কস না।
লজিকে তো যুক্তি আছে। চল ঘরে চল।
আল্লাহ গো, বউ দুগা তো বেশি বুঝে। ও রফিক রে, রফিক আমার কইলজাত হাত দিছে রে, আঁই শেষ, আঁর সর্বনাশ অই গেছে গো। ও আল্লাহ গো, আল্লাহ, তুমি এটা কি করলা? আঁর কইলজা খালি গেছে। ও রফিক, রফিক রে, আঁই তো শেষ, আঁই তো শেষ রে রফিক, আঁই শেষ।
কি আম্মা, চিল্লাচিল্লি করেন কিল্লাই?
চিল্লাচিল্লি কি সাধে করি? এ রে, তোর বউ দুগা কই?
আঁর বউ কোনায় মানে? সকালবেলা তো দেখছি আঁর লগে ঘুমাইছে, কিন্তু ঘুমের তন উঠে দেখলাম যে নাই।
নাই, নাই, খুঁজি আইতি ন, সর্বনাশ করে দি গেছে।
কি কোন আম্মা, কি সর্বনাশ হইছে?
আঁর ঝোলা খালি করে দি গেছে।
সকালবেলা উড়ি দে দরজা দুইটা চেকাই রইছে। মাগো আয়ে দে তোর দরজা দুইটাও চেকাই রইছে। গেলাম ঘরের ভিতরে আর আলমারির ডালা দুগা চেকাই রইছে। আলমারির ভিতরে ঢুকি ডোর টান দি দেই নাই, নাই গো সোনা দানা টিয়া পয়সা আর কিচ্ছু নাই। তো দুই বউ লই বাগি গেছে।
কি কোন আপনি? আপনার স্বর্ণ অলংকার ব্যাগ লাগেছে?
ও তুই যাইছা নাই, তোর বউ নাই। আল্লাহ গো আল্লাহ, তুমি কি করলা? আরে আরে সারা জীবন
ও আম্মা গো, আর তো শোকেস ভাঙ্গা রে আম্মা, আর শোকেস ভাঙ্গা, আর শোকেস ভাঙ্গি আরে গালি করে দিয়ে চলে গেছে গো আম্মা।
বিয়ে করছে।
আয় ধরে না জানাই 10 ভরি স্বর্ণ রাখছিলাম শোকেসের ভিতরে, আর 9 লাখ নিয়ে রাখছিলাম আম্মা। এই 10 ভরি স্বর্ণ আর 9 লাখ নিয়ে লয় চলে গেছে গো।
ওরে আল্লাহ রে আল্লাহ, তুমি এটা কি শুনাইলা? আই তোরে আগে কইছি কত মাইয়া দুগা ধরি লই আইছস, বউ তো ধরি আনস তো, বিয়ে করি আনস তো, দুইটা চোর ধরি বিয়ে করি লই আইছস। আই কইছিলাম না এখন বালানো, এখন বালানো, তুই তার কথা শুনস না, তোরে বলত পাইছে, বলত পাই তোরে বুলাই বালাই বিয়া করি ও না সংসার ধ্বংস করি খালি করি লই গেছে। আল্লাহ গো, এটা তুমি কি করলা? আয়ন কিতাব আর বাপের বাড়ির গয়না গাটি স্মৃতি, মা স্মৃতি, বাপের স্মৃতি, দাদির স্মৃতি, আই কেনে এই সুখ বললাম গো। আরে আল্লাহ রে আল্লাহ, আল্লাহ তুমি এটা কিতা করলা?
আয় আম্মা মনে করছিলাম এখন সহজ সরল মাইয়া, কিন্তু এখন যেরকম বাট পারছি ঠিক আয় জানি না আম্মা। খুব সহজ সরল ভাবে আঙ্গু আছিল আম্মা, কিন্তু এরকম সাঙ্গরে ধ্বংস করে যাবে আমি কোনোদিনও ভাবিনো আম্মা।
এরম জানলে ব্যাগ হিন্দি বই থাকতাম। আরে আল্লাহ রে।